আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা Dhaka বোর্ড ssc পরীক্ষা ২০২৫ সালের পদার্থবিজ্ঞান নৈর্ব্যক্তিকের উত্তর। এটা হচ্ছে সেট ক। এখানে সকল প্রকার উত্তরগুলো সুন্দর করে দাগানো আছে, কাইন্ডলি আপনারা মিলিয়ে নেবেন। হ্যাঁ, আর আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। আমি পরেরগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আশা করি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে। এখানে Dhaka বোর্ডের সকল উত্তরগুলো দাগানো আছে, আপনারা মিলিয়ে নেবেন। আর কার কয়টা উত্তর হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।